কথা দিচ্ছি, আজকের পর থেকে দই পরোটা বানালে খেতে হবে সুস্বাদু, টেস্টি এবং ইয়াম্মি। তো চলুন দেখা যাক আমি কিভাবে দই পরোটা রেসিপি তৈরি করি। আমি এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিব, 1 কাপ, মেজারমেন্ট কাপের 1 কাপ 250 গ্রাম। আপনারা চাইলে আটার পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এখন আমি একটি চামচের সাহায্যে আটাগুলোকে একটু ভালো করে সাইড করে নিব। আর এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিব। দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন্ড খাবার তেল। এখন দিয়ে দেব দই। এটা কিন্তু মিষ্টি দই, আপনারা চাইলে টক দই দিয়েও করতে পারেন, তবে মিষ্টি দই দিয়ে করলে কিন্তু পরোটার টেস্ট দ্বিগুণ আসে। এটা যেহেতু মিষ্টি দই, এখানে আর আমি কোনো প্রকার চিনি অ্যাড করব না। এখন আমি চামচ দিয়ে ভালো করে বেটারগুলো মিশিয়ে নিব। অবশ্যই বেটারটা ভালো করে স্মুথ এবং সফটলি করে সুন্দর করে বেটারটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এতে করে কিন্তু পরোটার টেক্সচারটা খুব ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লিকুইড দুধ। আপনারা চাইলে দুধের পরিমাণটা আটার পরিমাণ অনুযায়ী বুঝে শুনে দিতে পারেন। অফ ক্যামেরায় আমি বেটারটা ভালো করে মিশিয়ে নিব। দেখুন আমার বেটারটা কতটা সফট এবং স্মুথ হয়েছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু এর কম বা বেশি সময় কিন্তু নিতে পারেন। তো আমার কিন্তু 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন এটা কতটা সফট হয়েছে। তো এখন আমি এটা দিয়ে রুটি বেলে নেব। আমি আটার বেটারটা 4টি ভাগে ভাগ করে নিব। আমি এখানে এই বেটারটা দিয়ে 4টি পরোটা বানাবো।
কোথাও কোনো স্কিপ না করে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। এটা সম্পূর্ণ চোখে দেখার কাজ, বলে দেখানোর কিছু নেই। আমি এটা দিয়ে সুন্দর একটি রুটি বেলে নিব, তারপরে এটাকে কেটে ভালো করে আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করতেছি। প্রত্যেকটা রুটি আমি এভাবে করে বেলে নিব। অফ ক্যামেরায় আমি প্রত্যেকটা রুটি এভাবে করে কেটে নিয়েছি। এখন আমি আপনাদের সাথে একটি ভালো করে কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিভাবে নাইফের সাহায্যে রুটিটা কেটে নিই। এটা খুবই সহজ এবং সিম্পল একটি কাজ। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে রুটিটা কেটে নিয়েছি। রুটিটা কাটার পর এভাবে গোল করে শেপ করে এখন রুটিটা কিন্তু আমি বেলে নিচ্ছি। এখন আর আমার কোনো কাজ নেই, এখন সবগুলো রুটি এক এক করে আমি বেলে নিব। ছোট কিংবা বড় বাড়ির সকলেই কিন্তু এই দই পরোটা রেসিপি খুব সুন্দর এবং খুব পছন্দ করেই কিন্তু খাবে, কারণ এটা খেতে খুবই ভালো লাগে এবং খুবই টেস্টি এবং ইয়াম্মি হয়ে থাকে। অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ফ্যামিলি মেম্বারদের মতামত জানবেন। এটা খেতে এতটাই ভালো যে এটা আপনি কিন্তু পরবর্তীতে সংরক্ষণ করে কিন্তু রেখে দিতে পারেন। বেটারটা একসাথে ভালো করে বেশি করে যদি আপনি ডোটা করে নেন তাহলে কিন্তু অবশ্যই এটাকে আপনি ফ্রিজে কিংবা নর্মাল টেম্পারেচারেও কিন্তু রেখে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমার কিন্তু প্রত্যেকটা পরোটা কিন্তু এভাবে বানানো হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে এটা ভেজে দেখাবো। আমি এখানে রান্নার রিফাইন্ড সাদা তেল নিয়েছি পরিমাণ মতো। তেলটা ভালো গরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পরোটা, দই পরোটা।
তো ভিডিওর শেষ পর্যায়ে এসে এখনও এতটা সময় ধরে যে সকল আপু ভাইয়েরা আমার সাথে আছেন, ছোট্ট একটি লাইক এবং কমেন্ট করতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক করে দিবেন। অনেক আপুরাই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, তাদের উদ্দেশ্য করে বলতেছি প্লিজ আপুরা একটি লাইক করে দিবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল ক্লিক করে রাখতে পারেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন। এই দই পরোটা রেসিপি খুব সময় কিন্তু লাগে না ভাজতে, এটা কিন্তু অল্প সময় কিন্তু ভাজা হয়ে যায়, দেখেই বুঝতে পারছেন। তো এটা কিন্তু সব কিছুর কিন্তু সাথেই কিন্তু খাওয়া যাবে, ভাজি কিংবা ডাল কিংবা যে কোনো ডেজার্ট আইটেম দিয়েও কিন্তু এই দই পরোটা জমে যাবে। আমি কিন্তু খুবই সিম্পলভাবে ঘরোয়া উপকরণে দই পরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের থেকে ভালো লাগবে। সবগুলো পরোটাই কিন্তু আমি এইভাবে ভেজে নিব। পরোটাগুলো কিন্তু ভাজতে বেশ সময় লাগে না, অল্প সময় কিন্তু হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ভেজে নিতে পারেন, এতে করে কিন্তু টেস্ট আরও ভালো পাওয়া যাবে। তো আমি কিন্তু রান্নার তেল দিয়েই ভেজে নিয়েছি। তো আমার কিন্তু সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে ডেকোরেশন করে দেখাচ্ছি। দেখুন আমার পরোটাগুলো কতটাই ইয়াম্মি দেখাচ্ছে এবং খেতেও কিন্তু খুব টেস্টি ছিল, একেবারে রেস্টুরেন্ট স্টাইলে, খুবই স্মুথ, খুবই সফট। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।